এখানে আমেরিকা আর ভারতের সম্পর্ককে নিয়েও আমি কালকে আপনাদের সামনে একটা ভিডিও আপলোড করেছিলাম। সকালে যে ভিডিওতে বলেছিলাম যে জো বাইডেনের মধ্যে মাইন্ডের মধ্যে একটা লেফট উইং ওয়ালা চিন্তা ভাবনা, একটা লেফটিস্ট চিন্তা ভাবনা চলছে, যার জন্য যেতে যেতেও বিষ ঢেলে দেওয়ার চেষ্টা করছে ভারতের ওপর। তারই আজকে ডিটেলসে জানবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে চিকেন নেক এরিয়াতে বাংলাদেশি সেনাদের গতিবিধি বেড়েছে এবং তারা প্রচুর পরিমাণে নিজেদের অস্থায়ী ক্যাম্প গড়ে তুলছে। এবং সেই কারণে এবার যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেন নেক এরিয়াতে যা গতিবিধি বাড়ছে, এদিকে বাংলাদেশের মহড়া চলছে সেনা, যে এরিয়াটা নাম হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে মহড়া চলছে সেটা হচ্ছে চাঁদমারি সেনা ক্যাম্প, সেখানে মহড়া চলছে বাংলাদেশিদের। সেখানে মোহাম্মদ ইউনূস ওপেন এসে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন, বলছেন যুদ্ধ করতে হলে যুদ্ধ করবো। কাকে বলছে ভাই? মায়ানমারকে তো বলতে পারবে না, বা আশেপাশে পাকিস্তানকেও তো বলতে পারবে না, বলতে হলে তো শুধুমাত্র একমাত্র ভারতকেই বলাটাই বোঝা যায়, অর্থাৎ ভারতকে হুঁশিয়ারি। যেখানে এইবার আপনাদেরকে জানিয়ে দিই, দ্য হিন্দু, এই ঘটনাটি ঘটার পরই দ্য হিন্দু আর্টিকেলে ছাপা হয়েছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন প্যারিস 26টা Rafael সহ 3টে সাবমেরিন কিনতে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। যেমনটা আপনাদেরকে জানিয়েছি যে চিকেন নেক এরিয়াতে বাংলাদেশি সমস্ত সেনাবাহিনীদের হালচাল বেড়ে গেছে। আপনাদেরকে বারবার বলতাম না যে চিকেন নেক এরিয়াকে তারা টার্গেট করে থাকে, তাদের জন্য ওটা ইজি হয় যে চলো ভাই ওইখানে অ্যাটাক করো, ওইখানে ঝামেলাটা পাকানো স্টার্ট করা যাক। যেখানে বাংলাদেশের চাঁদমারি সেনা ক্যাম্পে আপনারা বলতে পারেন যে মহড়া, তাদেরকে বলা হয় নাকি মহড়া, আমার যতদূর জানা সেটা হচ্ছে প্র্যাকটিস চলছে বিভিন্ন রকম। সেই মহড়া তো আমি বলবো একরকম ভাবে প্রিপারেশন করা চলছে, কারণ আমাদের দেশের উত্তরবঙ্গ সীমান্তের এলাকার বাসিন্দারা দাবি করছেন যে রাত হলেই প্রচুর বোম এবং গুলির সাউন্ড শোনা যাচ্ছে এবং প্রচুর অস্থায়ী ক্যাম্প বাংলাদেশি সেনাবাহিনীরা গড়ে তুলেছে। জানি না কোন হিম্মতে, কোন সাহসে, কোন কি ক্রেজ ওদের মধ্যে কাজ করছে আমার জানা নেই, কিন্তু অস্থায়ী ক্যাম্প তারা গড়ে তুলেছে এবং যেখানে এটা ধারণা করা হচ্ছে যে তারা এবার ধীরে ধীরে ভারতকে অ্যাটাক করার প্ল্যান করা হচ্ছে, যেটার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন প্যারিস 26টা Rafael আর 3টে সাবমেরিন বাংলাদেশের বর্ডারে ঠুকে দিতে। যাই হোক, জোকস অফ the part. যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে চিকেন নেক এরিয়াতে অস্থায়ী সেনাবাহিনীর ক্যাম্প বাড়ছে। মোহাম্মদ ইউনূস সেই চাঁদমারি সেনা ক্যাম্পে গিয়ে ভাষণ রাখছেন, ভাষণে চরম উস্কানিমূলক বক্তব্য, বোঝাই যাচ্ছে পেছন থেকে কিছু বড় দেশের একটা সুন্দর সাপোর্ট রয়েছে, যে সাপোর্টের মাধ্যমে মোহাম্মদ ইউনূস বলছেন যে দেখে নেব হ্যাঁ, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, যে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও যে বক্তব্য মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে বেরোলো, তার পাশে দাঁড়িয়ে থাকা সেনা প্রধানের মুখ বন্ধ হয়ে গেল যে ভাই বলছেটা কি, এই ব্যক্তি তো যুদ্ধ লাগাও যুদ্ধ করো বলে সাইডে সেটে যাবে, এদিকে যুদ্ধ করবে আমাদের বাংলাদেশি সেনা বিজিবি আর এদিকে ভারতীয় সেনারা, আর এনার বক্তব্য রাখবেন, দেখবেন পরিস্থিতি যখন বহুত খারাপ তখন হেলিকপ্টার ধরো ভাই প্যারিস কেটে পড়ো। এটাই তো সেনা প্রধানের মুখ কাঁচুমুচু, কারণ কিছুদিন আগে সেনা প্রধান বক্তব্য দিয়েছেন যে ভারতের সাথে আমি সম্পর্ক খারাপ করতে চাই না, এবং the most important সেটা হচ্ছে বিদেশ মন্ত্রীও যখন কোনো কথা রাখেন, বা আমি যদি বলে থাকি যে পররাষ্ট্র সচিব বাংলাদেশের যখন কোনো কথা রাখেন, বা এইরকম পোস্টের ব্যক্তিরা যখন কোনো কথা রাখেন, তো যে লাইনটি বলেন না সেটাকেও ভেবে বলেন যে এক ফোঁটা যেন এদিক ওদিক না হয়, ইভেন বুঝিয়ে দেন যে আমি এটা বললাম মানে এটার মানে এটাই, এটার মানে সেটা নয়। তার মানে কতটা ইম্পর্টেন্ট তাদের এক একটা স্টেটমেন্ট, যেখানে মোহাম্মদ ইউনূস ওপেন দাঁড়িয়ে, ওপেন পাবলিক ফোরাম সেনা প্রধানের সামনে তিনি দাঁড়িয়ে বলছেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, সেটাকে ভারত একদম সঠিকভাবে নেয়নি। এটাকে একরকম ভাবে বলতে পারেন চেতাবনী, একরকম ভাবে বলতে পারেন কড়া বার্তা, হুঁশিয়ারি। কারণ ভারত ছাড়া ও কাকে বলবে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, কাকে চোখ দেখাবে? কারণ মায়ানমারের সঙ্গে তো যুদ্ধ করার কোনো চান্সেস নেই, খুব স্বাভাবিক ভারতই একমাত্র উত্তপ্ত হয়ে আছে। যেটা বলার পর পরই একটা আর্টিকেল ভাইরাল হলো দ্য হিন্দুজের, যেখানে ওপেন বলা হলো যে ফেব্রুয়ারি মাসের 10-11 তারিখে নিজে আমাদের দেশের প্রধানমন্ত্রী যাচ্ছেন প্যারিসে, 26টা Rafael কিনবেন, যার নাম হচ্ছে Rafael এম fighter jet, এবং 3টে সাবমেরিন কিনবে, যার ফাইনাল স্টেজে, মানে এই ডিলটা হচ্ছে ফাইনাল স্টেজে রয়েছে, যেটা $10 বিলিয়ন ডিল বাংলাদেশ স্বপ্নই দেখতে থেকে যাবে। $10 বিলিয়ন ডিল করতে যাচ্ছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। যেটা জানিয়ে দিই আপনাদেরকে যে প্যারিসে একটা এআই সামিট রয়েছে, যে সামিটের হোস্ট হচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট, যার নাম হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন। ম্যাক্রন খুব ভালো করে চেনেন আপনারা, উনি হচ্ছেন মেন যিনি হোস্ট করছেন, তিনি ডেকেছেন এবং ভারত যাচ্ছেন যে চলো ভাই এবার ফাইনাল ডিলটা করে নি, কারণ বাংলাদেশ চরম প্রধান উপদেষ্টার মুখ থেকে এরকম বক্তব্য আসছে, তো এবার টাইম চলে এসেছে। এতদিন তো আশেপাশের লোক বলছিলেন, যেখানে আমরা ভারত অনেক সহিষ্ণু বিহেভ করলাম, বিক্রম মিশ্রিকেও পাঠিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি যে শত্রুতা ভাই করো না, কিন্তু এনারা তো শোনার নেই, বলে না সেই কুকুরের পেটে ঘি হজম হয় না, সেরকমই ব্যাপার যে ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে ইন্টারেস্টেড না, সেই কারণে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এরকম বক্তব্য রেখে বসলেন। তো এবার আমাদের দ্য হিন্দু আর্টিকেলে বলা হলো যে তুমি যখন এত বড় স্টেপ নিচ্ছ, তো ভারত সরকারও স্টেপ নিতে বাধ্য হয়েছে। 26টা Rafael, নামই কাফি হ্যাঁ, 26টা Rafael এবং 3টে সাবমেরিন কিনে টোটালটাকে না বাংলাদেশের সীমান্তেই মোতায়েন করা হবে, যাতে ওনাদের একটু যে এই যে বক্তব্যের মধ্যে ভয়ঙ্কর বাণী আসছে সেটা যেন একটু কন্ট্রোল হয়। আমি এটাও আপনাদেরকে জানিয়ে দিই, মোহাম্মদ ইউনূস এটা ইন্টেনশনালি করছে। জিয়া খালিদাকে অলরেডি মেডিকেল ইস্যুর জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে প্যারিসে, খালেদা জিয়াকে এক্স্যাক্টলি ওই জিয়া খালেদা খালেদা জিয়া একই, তো তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মেডিকেল ইস্যুর জন্য, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন মোহাম্মদ ইউনূসের পলিটিক্স কি বলুন তো, হিন্দু মুসলিম রাগিয়ে রাখো, অ্যান্টি ইন্ডিয়া কথাবার্তা বলো, যাতে আমি কোন রকমের টিকে থেকে যাই, যাতে আমাকেই সর্বে সর্বা ভাবা হোক, কারণ যেটা বাংলাদেশের লোক খাচ্ছে সেটাই খাওয়ানোর চেষ্টা করছি। এবং ইতিমধ্যে আপনাদেরকে এটাও জানিয়ে দিই যে এত এত বড় বড় বাতেল্লা মারছে যেখানে মোহাম্মদ ইউনূস, সেখানে হঠাৎ করে যেটা করা হলো, 50 জন বিচারপতিকে বললো যে না, তারা ভারতে প্রশিক্ষণ নিতে যাবে না, যেখানে ভোপালের জুডিশিয়াল একাডেমিতে তাদেরকে বলতে পারেন ভারত খরচা করে তাদেরকে প্রশিক্ষণ দিত। এগুলো হয়ে থাকে বিভিন্ন জায়গায়, ভারতই খরচা করতো। যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার থাকার পরেও মোহাম্মদ ইউনূস হঠাৎ করে বললেন যে না, 50 জন বিচারপতি যাবে না। তো এটা তো ডেফিনেটলি অ্যান্টি ইন্ডিয়া ক্যাম্প চালানো হচ্ছে, অ্যান্টি ইন্ডিয়া চাল চলন করা হচ্ছে, অ্যান্টি মানে ইন্ডিয়ার বিরুদ্ধে সমস্ত রকম কথাবার্তা বলো, একটা প্রোপাগ্যান্ডা চালানো হচ্ছে, সবই বুঝতে পারছি আমরা। যেখানে ভারতও জানিয়ে দিয়েছে এসো না, প্রয়োজন নেই, তোমার সমস্যা, তোমার বিচারপতি এখানে আসছিল প্রশিক্ষণ নিতে, যদি না আসে তাহলে সেটা তাদের প্রবলেম। এবং এই সমস্ত ঝামেলার মধ্যে ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। কেন বলছি আমি আপনাদেরকে সেটাও জানিয়ে দিই। মালয়েশিয়া থেকে কালকে প্লেন যাচ্ছিল ঢাকার উদ্দেশ্যে, গভীর রাতে যেখানে হঠাৎ করে কুয়াশার জন্য এমার্জেন্সি ল্যান্ডিং করতে হয়, কলকাতার বিমানবন্দরে নামতে হয়েছে। ফাইনালি হেল্প চেয়েছে সাধারণ মানুষ, এবং জানেন আপনারা ক্যাপ্টেন, তারা ফোন করে কলকাতা বিমানবন্দরে বলেছেন যে আমরা এমার্জেন্সি ল্যান্ডিং করতে কুয়াশায় কিছু দেখতে পাচ্ছি না, কিছু না করতে পারলে ক্র্যাশ করানো ছাড়া আমাদের কাছে কোনো অপশন থাকে না, মরে যাওয়ার থেকে তো ভারতের কাছে হেল্প নেওয়া ভালো। 220 জন যাত্রীকে নামানো হয়েছে কলকাতা এয়ারপোর্টে, এবং এত মিথ্যুক এক একটা বাংলাদেশি, আমি অবাক হয়ে যাই তাদের চালচলনে। তারা বলছেন নাকি তাদেরকে জল পর্যন্ত দেওয়া হয়নি। যদি না দেওয়া হয়ে থাকতো তাহলে আমি খুশি হতাম যে ভাই যা মোহাম্মদ ইউনূসের বক্তব্য সামনে আসে তাতে জল তো পৌঁছাই উচিত না। কিন্তু আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশন দিচ্ছি, দুপুরে খাবার দেওয়া হয়েছে। সমস্যা হচ্ছে মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত চিন্তাই করছে না যে ঢাকার কিভাবে তাদেরকে ফিরিয়ে নেওয়া যাবে। এখনো পর্যন্ত তারা কলকাতার বিমানবন্দরে আটকেই রয়েছে। তার মধ্যে 5 জন তো রয়েছেন অসুস্থ, যাদের ইমিডিয়েট হসপিটালে ভর্তি করা দরকার, কিন্তু সেটার জন্য বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের কোনো হেলদোল নেই। তাহলে বুঝতেই পারছেন যে বাংলাদেশি সাধারণ মানুষের জন্য মোহাম্মদ ইউনূস কতটা ওয়ারিড, তাই তো? এই সমস্ত কিছুর মধ্যে এবার জানিয়ে দিই যে যেমনটা আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে বাংলাদেশ দেখানোর চেষ্টা করছে না পাকিস্তানের সঙ্গে সুমধুর সম্পর্ক, যেখানে আমি বলেছিলাম যে s jaysankar যা নিজের কূটনীতিতে তীক্ষ্ণতার পরিচয় দিয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে দিই এইবার যেটা ওপেন করেছেন Randhir Jaiswal, spokesperson MEA spokesperson Randhir Jaiswal আজকে ওপেন ভাবে আফগানিস্তানকে সাপোর্ট করেছেন।
দুদিকেই অ্যাটাক হয়েছিল, আফগানিস্তানও পাকিস্তানকে মেরেছিল, পাকিস্তানও আফগানিস্তানকে মেরেছিল। কিন্তু পাকিস্তানের জন্য আমাদের কোনো সহানুভূতি ছিল না, সহানুভূতি হলো আমাদের আফগানিস্তানের প্রতি, যার জন্য ওপেন ভাবে আমরা বললাম যে নিজের অভ্যন্তরীণ ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রতিবেশী দেশের ওপর ব্লেম দেওয়াটা এই ইসলামাবাদের পুরনো অভ্যাস। Because আমরা পাকিস্তানের সাপোর্টার না, খুব লাফাচ্ছিল না বাংলাদেশকে নিয়ে। সুতরাং এই অভ্যাসটা এনাদের বরাবরের, অর্থাৎ পাকিস্তানের। এবং যে ঘটনা ঘটিয়েছে পাকিস্তান 24 ডিসেম্বর আফগানিস্তানের উপর অ্যাটাক করে, সেই ঘটনার আমরা নিন্দা জানাচ্ছি। অর্থাৎ এতদিন পর্যন্ত যেটা লুকোলুকি চুপোচুপি ছিল, এখন ওপেন বললাম যে হ্যাঁ, আমরা ভারতীয়রা আফগানিস্তানকে সাপোর্ট করছি, হ্যাঁ আমরা ভারতীয়রা আফগানিস্তানের পাশে আছি, ভারত আফগানিস্তান এখন ভাই ভাই। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে এই আফগানিস্তানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনাতুল্লাহ খোয়ারজমি তিনি নিজে বলেছেন যে পাকিস্তানকে এই কাপুরুষত্বজনক যে কাজ করেছেন সেটার জবাব দিতে হবে, কারণ যে হামলা আফগানিস্তানের পাকতিতা প্রদেশের বারমাল জেলায় ঘটিয়েছিল হঠাৎ করে, সেই হামলায় 51 জন নারী এবং শিশুর মৃত্যু ঘটেছে, এবং যেটার ঘটনাকে আমরা নিন্দা জানাচ্ছি এবং ওপেন ভাবে আফগানিস্তানের সাপোর্টে দাঁড়িয়েছি। এর পিছনেও পলিটিক্স আছে ভয়ঙ্কর। আমেরিকা, এই সমস্ত যা ঘটনা ঘটছে তার পেছনের একমাত্র দেশ হচ্ছে আমেরিকা। যেটাও আমি আপনাদেরকে বলেছিলাম, কালকেই আমি আপনাদেরকে টাটকা টাটকা বলেছি যে আমেরিকা বিরাট প্ল্যানিং করছে, কারণ এই মুহূর্তে আমেরিকা চেষ্টা করছে যে এনি how ভারতের সঙ্গে একটা যুদ্ধ লাগিয়ে দাও। আর মোহাম্মদ ইউনূস সেখানে তাও দিচ্ছে যে যুদ্ধ লেগে যাক, কারণ যুদ্ধ মানেই হচ্ছে স্টার্ট করা ইজি, এন্ড করা সহজ না। স্টার্ট করে দিলে অর্থনীতির ওপর ইম্প্যাক্ট পড়বে, ভারতীয় মানুষের উপর ইম্প্যাক্ট পড়বে, প্রত্যেকটা বাড়িতে ইম্প্যাক্ট পড়বে। আর এই ইন্টেনশনই হচ্ছে মোহাম্মদ ইউনূসের, কারণ কোনো সাগা ভাই লাগে না বাংলাদেশি মোহাম্মদ ইউনূসের, আর কোনো সাগা ভাই তো ভারতবাসীও লাগে না। সুতরাং যুদ্ধ লাগিয়ে দাও, কারণ আমার পেছন থেকে পুশ করছে আমেরিকা। কেন বলছি আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। বলেছিলাম ওয়াশিংটন পোস্ট হঠাৎ করে রিভিল করেছে, হঠাৎ করে জানিয়েছে যে আমেরিকার র এজেন্ট নাকি মালয়েশিয়ার এই মলদ্বীপসের অপোজিশন পার্টির সাথে বৈঠক করেছে। হঠাৎ করে টাইমিংটা দেখুন ওয়াশিংটন পোস্টের, যে হঠাৎ করে বলছে ভারতীয় র এজেন্ট গুপ্ত বৈঠক করেছে মলদ্বীপসের অপোজিশন পার্টির সাথে, কারণ সেখানকার সরকারকে চেঞ্জ করতে চায় ভারত, কারণ মলদ্বীপসের যিনি প্রেসিডেন্ট তিনি নাকি প্রো চায়না, চায়নাকে সাপোর্ট করছেন সেই কারণে। যেটার জন্য নিজে ট্রাম্প বলেছিলেন যে এই যে আর্টিকেলটা আছে না ওয়াশিংটন, এই যে মিডিয়া, এটা ফেক নিউজ স্প্রেড করে, এটা ট্রাম্প কেটেছে, জো বাইডেন কিন্তু না, তিনি কিন্তু মোটামুটি কাজ চালিয়ে যাচ্ছেন। চায়না আর ভারতের রিলেশন সম্পর্ক যখন ঠিক হচ্ছিল, আমাদের রিলেশন যখন ঠিক হচ্ছিল, তখন এই সেই আমেরিকা যিনি আগ বাড়িয়ে বলতে এসেছিলেন, নিজে থেকে বলতে এসেছিলেন চায়নাকে নিয়ে যে এই সেই চায়না যে ভারতকে বারবার ধোকা দেয়, ভারতের সাথে অশান্তি করে, এই সেই চায়না, ভারত কি চাইলেও এর সঙ্গে বন্ধুত্ব রাখতে পারবে? ভেবে নাও ভারত। অর্থাৎ সেখানেও উস্কানো হয়েছিল।
এই সেই আমেরিকা যে আমেরিকা বলেছিল যে বাংলাদেশ চোখ দেখাচ্ছে, তাহলে আমরা দিয়ে দিই F-16, কিনে নিক ভারত, যুদ্ধ করতে লাগুক। অর্থাৎ উস্কানোর লেভেলটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আরো বেশি ক্লিয়ার হয়ে গেল যখন ওপেন ভাবে 15 দিন দেরি ট্রাম্পের চেয়ারে বসতে, আর গতকালকে অ্যানাউন্স করেছেন জো বাইডেন যে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দেওয়া হবে জর্জ সোরসকে। এই সেই জর্জ সোরস যেটাকে নিয়েও আমি ভিডিও আপলোড করেছিলাম, জানিয়েছিলাম ডিটেলস আপনাদেরকে, যাকে s jayshankar open ভাবে বলেছিলেন ভয়ঙ্কর খতরনাক একটা বুড়ো। আর ইভেন আপনারা গুগল করে দেখতে পারেন তার ফেস, যাই হোক সেটা অন্য কথা। কুৎসিত একজন মানে মানে ভয়ঙ্কর পলিটিশিয়ান বলতে পারেন আপনারা, মানে প্রত্যেকটা দেশের বিভিন্ন দেশের পলিটিক্স এর মধ্যে ইন্টারফেয়ার করে। এনার কাজ কি আমি জানিয়ে দিই, ওপেন সোসাইটি ফাউন্ডেশন রয়েছে এনার, এই জর্জ সোরসের, যিনি ডোনার হচ্ছেন ডেমোক্রেটিক পার্টির, যিনি ডোনার হচ্ছেন ডেমোক্রেটিক পার্টির। এবং কাজ যদি সহজে বুঝতে চান তাহলে সেটা হচ্ছে যে সমস্ত পলিটিশিয়ানরা সফট ক্রিমিনাল হয়ে থাকে, টুকটাক ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থেকে থাকে বা অপোজিশন পার্টি হয়ে থাকে। ধরুন আমাদের দেশে ধরুন রাষ্ট্রবাদী সরকার চলছে, তো অপোজিশন পার্টি যেই রয়েছে তাকে ফান্ডিং করা, তাকে উত্তপ্ত করা, তার পাশে দাঁড়ানো, এবং এই যে সরকার পরিবর্তন করা, এক সরকার থাকতে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে আরেক সরকারকে বসিয়ে দেওয়া, এইরকম টাইপের ভয়ঙ্কর কাজ করে থাকেন এই জর্জ সোরস, যার সাথে ভারতের একদম বনিবনা নেই। কারণ এই সেই জর্জ সোরস যিনি ওপেন ভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিষয়ে বাজে মন্তব্য রেখেছিলেন, ওপেন ফোরামে তিনি বক্তব্য রেখেছিলেন, যাকে নিয়ে s jayshankar এগেনস্টে গেছিলেন। এটা ভয়ঙ্কর ফালতু একটা বাজে ব্যক্তি। এই হচ্ছে সেই জর্জ সোরস যাকে United States highest civilian award দেওয়া হচ্ছে, মানে ওনার দেওয়া হচ্ছে তাকে। আপনারা ভাবতে পারছেন তাহলে কতটা প্ল্যানিং করছে এই আমেরিকা, যেতে যেতে বিষ ঢেলে যাচ্ছে। কিন্তু জানিয়ে দিই আপনাদেরকে যে আর 15 দিন ট্রাম্পের বসতে। এটা কেন বলছি, কারণ এই জর্জ সোরসকে অ্যাওয়ার্ড দেওয়া হবে এটা অ্যানাউন্স হওয়ার পরপরই এলন মাস্ক ওপেন ভাবে বলেছেন টুইট করে যে ফান্ডামেন্টালি হেটস হিউম্যানিটি এই ব্যক্তি, এই হচ্ছে সেই ব্যক্তি যে বিভিন্ন দেশের সরকার পরিবর্তনে উস্কানিমূলক এবং ফান্ডিং করে থাকে বাজেভাবে। এই সেই ব্যক্তি যাকে নিয়ে আমেরিকাতে বেশ কিছু আপনারা বলতে পারেন রিপাবলিকান বেশ কিছু পার্টি পলিটিক্স যারা করে থাকেন তারাও পর্যন্ত বলছেন যে একে কিসের জন্য অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে? অ্যাওয়ার্ড কখন দেওয়া হয়? যখন আমেরিকার হয়ে কিছু কাজ করা হয়, আমেরিকার ভালোর জন্য কিছু কাজ করা হয়, আমেরিকার জন্য কিছু কাজ করা হয়। তাহলে বাংলাদেশের সরকার পরিবর্তন করতে এনার হাত ছিল না তো, ইনি ফান্ডিং করেননি তো, মানে কি সম্পর্ক, এমন কি এই জর্জ সোরস করে ফেললো যাকে এত বড় অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে আমেরিকাতে, যেটাকে নিয়ে এলন মাস্ক পর্যন্ত কথা তুলেছেন। অর্থাৎ এখান থেকে আপনারা এটাও বুঝতে পারছেন যে যে গভর্নমেন্ট ছিল তার সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। তার পেছনের কারণ আর একটাও রয়েছে, সেটা হচ্ছে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে অবজেকশন করেছিল আমেরিকা, কিন্তু ভারত সেটা শোনেনি। ভারত বলেছে আমি তো তেল কিনবো, আমার ইচ্ছে আমি কোন দেশের সঙ্গে ব্যবসা করব কোনটা করবো না, এটা তো এখন অব্দি তোমরা তো ডমিনেট করছো না। আমাদের তো ফ্রিডম কান্ট্রি, আমরা ইন্ডিপেন্ডেন্ট, আমরা যা খুশি তাই করতে পারি। তো জো বাইডেনের সাথে ভারতেরও কিন্তু একটুখানি তলায় তলায় খিটপিট লেগে গেছিল। আর তো চাপই নেই, এবার তো ট্রাম্প সরকার আসছে, যেখানে ভারত সরকার বুঝতে পারছেন যে এই যা চলছে, এই যে মোহাম্মদ ইউনূসের হঠাৎ করে যে এরকম একটা ভারত বিরোধী বক্তব্য ওপেন ফোরামে বলা, তার পেছনে কোন দেশের হাত থাকতে পারে সেটা আমরা খুবই ক্লিয়ার কাট বুঝতে পারছি। এই সমস্ত কিছুর মধ্যে ভারত সরকার তো আনছেন Rafael, আমরা জানি খুব তাড়াতাড়ি এদিকে 3টে সাবমেরিনও আসছে, মোহাম্মদ ইউনূস যুদ্ধর জন্য তড়িঘড়ি করছে, এই সমস্ত খবর। তারপরেও আমরা ভালো মানুষই করে বাংলাদেশি যারা সাধারণ পাবলিক, যাদের জন্য মোহাম্মদ ইউনূস ভাবছে না তাদের জন্য আমরা ভাবছি, আমরা তারপরেও পাশে দাঁড়াচ্ছি। এই সমস্ত কিছুর মধ্যে চায়না থেকে চলে এলো একটা ভাইরাস, বলছে এইবার ভাই করোনার জন্য রেডি হয়ে নাও, যেটার ইম্প্যাক্ট ভয়ঙ্কর ভাবে শেয়ার মার্কেটেও পড়েছে। তাই তো ভয়ঙ্কর ইম্প্যাক্ট পড়েছে শেয়ার মার্কেটে, যেখানে জানিয়ে দিই আপনাদেরকে HMPV virus, এটাকে নিয়েও হালকা করে না জানলে হয়, টুকটাক আপনাদেরকে জানিয়ে দিই, হিউম্যান মেটা নিউমো ভাইরাস, কি চিন্তা করব, কি মানে কোভিড এর মতো হবে? কারণ ভাই সাক্ষী রয়েছে যে এই টাইমে, এই রকম টাইমেই কোভিড 2019-এ ছড়িয়েছিল এবং আমাদের ভারতে ঢুকতে ঢুকতে ফেব্রুয়ারি মার্চ হয়ে গেছিল। তার মানে কি এবার মার্চ এপ্রিল থেকে আবারও কি সংক্রমণ ছড়াবে, আবার কি কোভিড এর মতো সিচুয়েশন হবে? প্রথমেই তো আপনাদেরকে ক্লিয়ার করে দেবো আমি যে চায়না এমন একটা দেশ যা কোনোদিন নিজের ভেতরকার খবর আপনাদেরকে রিভিল করবে না, সঠিক ইনফরমেশন দিতে তারা ইন্টারেস্টেডই না। কিন্তু তারপরেও যেটা জানা গেছে যে কিছু কিছু জায়গায় চায়নার কিছু কিছু স্টেটে কিন্তু এমার্জেন্সি লাগু করা হয়েছে, যার কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই। কানে ফুসা হয় না, শুনে এলো একটা খবর যে তারা এমার্জেন্সি জারি করেছে, কারণ বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে শুধুমাত্র চায়না না, জাপান এবং মালয়েশিয়াকেও বলা হচ্ছে যে এই ভাইরাসের সংক্রমণ ছড়াচ্ছে। আমাদের চিন্তার বিষয় হচ্ছে তাহলে কি ভারতেও ছড়াবে? এক তো হচ্ছে আমরা প্রচুর স্ট্রং, আমাদের অত চাপ নেই, যেখানে ভারত সরকার অলরেডি বলে দিয়েছে যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, যদি এরকম কিছু আউটব্রেক হয়ে থাকে হয় তো আমরা মোটামুটি রেডি আছি। কিন্তু তারপরেও ভারত সরকার রিস্ক নেয়নি, পরিষ্কারভাবে WHO কে জানিয়েছেন give timely information on outbreak in China. আমাদের কিন্তু সঠিক টাইমে জানাতে হবে, because time is a very important. আমি বারবার আপনাদেরকে যেটা বলে থাকি যে টাইমে জানাও, তাহলেই ভাই আমরা বুঝতে পারবো। এই ভাইরাসের মধ্যে এবার আমাদের চিন্তার বিষয় হচ্ছে তাহলে কি কি ভাই মানে কি কেস ঘটছে। প্রথমে জানিয়ে দিই যে ছোট বাচ্চা এবং বৃদ্ধদের উপরে ইম্প্যাক্ট পড়ছে, যেখানে ইনকিউবেশন পিরিয়ড হয়। যে ইনকিউবেশন পিরিয়ড বলতে এটাকেই বোঝানো হয় যে আপনার ভিতরে ধরুন ভাইরাস চলে এলো, এবার ভাইরাসটা বাড়ছে, বড় হচ্ছে, তাদের বংশবৃদ্ধি করছে। যখন বংশবৃদ্ধি করার পর এবার সিমটম আসার টাইম হয়ে যায়, তো সেই টাইমে তারা দেখাতে লাগে যে ইয়েস আমরা বডির মধ্যে ঢুকে গেছি, এইবার আমরা দেখিয়ে দেবো, বডিকে হিলিয়ে দেখিয়ে দেবো। তো সেটাকে বলা হচ্ছে ইনকিউবেশন পিরিয়ড। যে পিরিয়ড হচ্ছে যে 3 থেকে 7 দিন টাইম লাগে। 7 দিনের মধ্যে আপনারা বুঝে যাবেন যে এই ভাইরাসের মানে ইম্প্যাক্ট ফেলেছে কিনা। কোভিড আর এটা কি রিলেটেড? না, আপনাদেরকে বলে দিই ভাইরাস কোনোদিন মরে না, ভাইরাস কিন্তু থাকে, তাদেরকে ডিরেক্টলি মেরে ফেলা যায় না। আপনারা ভাববেন যে গলা টিপে মেরে দেবো, এটা কখনোই সম্ভব না, ভাইরাস থেকেই যায়। যেখানে ইনঅ্যাক্টিভ কন্ডিশনে থেকে যায় অনেক ক্ষেত্রে। তো কোভিড আর এনার ফ্যামিলি কিন্তু আলাদা, মানে একই বংশের লোক না, কিন্তু মোটামুটি সিমটম একই। যেমন আমি কাশলাম, এই সেম সিমটম, কিন্তু আমি যেহেতু এখন আপনাদের ক্যামেরার এই পারে আছি তো মাস্ক পরে নেই, আপনার সামনে থাকলে প্রিকশনস নিতে কি যায় আসে। আমাদের যেটা কাজ হচ্ছে এটাও সেই কন্টামিনেশন ঘটে থাকে ড্রপলেটের মাধ্যমে। ড্রপলেট বলতে কি বলছে, আরে ভাই থুতু বেরোচ্ছে, হাঁচি মারছি, তো যে ছোট ছোট ড্রপলেট পড়ছে সেটার মাধ্যমে ছড়িয়ে যায়। কোন কোন এরিয়া দিয়ে ছড়ায়? চোখ, নাক, মুখ, এই সমস্ত এরিয়া দিয়ে ছড়ায়। প্রভাব কি কি বিস্তার করে? এটা বেসিক্যালি হচ্ছে একদম কোভিড এর মতোই আপনারা বলতে পারেন যে রেসপিরেটরি ইলনেস। ভাই কি করে এই রেসপিরেটরি ইলনেস? আমি বলে দিই আপনাদেরকে যে আপার রেসপিরেটরি সিস্টেমের কে প্রথমে হিলায়, তারপর লোয়ার রেসপিরেটরি সিস্টেমে যায়, তারপর সেখান থেকে নিউমোনিয়াতে কনভার্ট করে দেয়। কেমন করে করে সেটাও জানিয়ে দিই, মানে হাঁচি, কাশি, জ্বর আসা, এই সমস্ত হচ্ছে সিমটম। তারপর আপনাদের ভেতরে যে শ্বাস নিতে কষ্ট, যেটা কোভিডে অলরেডি আমি শ্বাসকষ্টের রুগী ছিলাম না, যেটা কোভিডের পর আমার বডিকে মোটামুটি ঝাঁঝরা করে দিয়েছে, আমি এখন শ্বাসকষ্টের রুগী হয়ে গেছি। তো <coughs> সরি, তো লোয়ার রেসপিরেটরি সিস্টেমে এটা ছড়ায়। এবার তারপর যেটা ভয়াবহ রূপ নেয় সেটা হচ্ছে নিউমোনিয়া ক্রিয়েট করে দেয়। নিউমোনিয়া ক্রিয়েট না করলে কোনো সমস্যাই ছিল না, এই হাঁচি কাশি তো আমরা এমনি ডিল করি, নিউমোনিয়া করে দেয়। এবং এর ক্ষেত্রে যেটাকে বলছে ব্রঙ্কো নিউমোনিয়া ক্রিয়েট করে দিচ্ছে, এবং সেই ক্ষেত্রেই আপনাদেরকে তখন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিভাইরাল ড্রাগ নিতে হবে। কিন্তু বিষয়টা অতটা টেনশনের নয়, প্রিকশনস নেব, ভয় পাওয়ার কিছু হয়নি, কারণ আমরা অলরেডি ফাইট করতে শিখে গেছি। কোভিড ভাইরাসের সঙ্গে যখন আমরা ফাইট করতে পেরেছি, তো এটাকে নিয়ে অত চাপ নেওয়ার কিছু হয়নি। এটা আমি যা বুঝতে পারছি তাই আপনাদেরকে জানাচ্ছি। ছোট বাচ্চাদের মধ্যে সংক্রমণ হচ্ছে, বৃদ্ধদের মধ্যে হচ্ছে। কেন হচ্ছে? কারণ তাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার যদি একটু কম থাকে না, যদি একটুখানি আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা যদি কম থেকে থাকে, তো খুব স্বাভাবিক যে কোনো রোগই আপনাদের উপর ইম্প্যাক্ট ফেলবে। তো এটাই বেসিক রিজন যেটাকে নিয়ে ভয় পাওয়ার কিছু হয়নি। যদিও দিল্লি আর মহারাষ্ট্রে বেশ কিছু গাইডলাইন জারি করা হয়েছে, আমাদেরও গাইডলাইন জারি করা হবে, মাস্ক পরুন, ভাই হাঁচি কাশি হলে নিজেকে আইসোলেট করুন, বাড়ির মধ্যে রাখুন, that's it. এটাকে নিয়ে ওই ভয় প্যানিক হয়ে গেল, আবার কোভিড এর মতো আসছে, টেনশনে অর্ধেক লোক তো কোভিডের টেনশনে হার্ট অ্যাটাকে মরে গেছে। তো ওই রকম হার্ট অ্যাটাক করার মতো কিচ্ছু ঘটেনি, নর্মালসা আমরা নর্মালি এটাকে ডিল করব এবং খুব ভালোভাবে এটাকে ডিল করব। প্রিকশনস নিতে কিছু যায় আসে না, প্রিভেনশন নেওয়াটা আমাদের কাজ, তো অতি অবশ্যই আমরা ডিল করে নেব। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।